নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। জলপাইগুড়িতে অনুষ্ঠিত হলো রোজগার মেলা। সোমবার জলপাইগুড়ি জেলার শিলিগুড়ি জলপাইগুড়ি বিএসএফ এর রাধাবাড়ি সেক্টরের সমগ্র দেশের সঙ্গে আয়োজন করা হয় এই রোজগার মেলার। এদিন এই অনুষ্ঠানটি দিল্লি থেকে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
জলপাইগুড়িতে অনুষ্ঠিত হলো রোজগার মেলা, আর এই মেলায় বেকারত্ব থেকে মুক্তি পেল দুশো চৌষট্টি জন। সোমবার জলপাইগুড়ি জেলার শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের পাশে অবস্থিত বিএসএফ এর রাধাবাড়ি সেক্টরের দপ্তরের সমগ্র দেশের সঙ্গে আয়োজন করা হয় রোজগার মেলা। মূল অনুষ্ঠানটি দিল্লি থেকে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অঞ্চলে অনুষ্ঠানটিতে অংশ নেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এদিনের এই রোজগার মেলা থেকে যুবক যুবতী মিলিয়ে মোট দুশো চৌষট্টি জনের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে কর্মসংস্থান হয়েছে বলে জানান মন্ত্রী সুকান্ত মজুমদার।
আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় এবং তার মার্গদর্শনে রোজগার মেলার মাধ্যমে প্রায় একাত্তর হাজার নতুন চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সরকারের টার্গেট ছিল দশ লক্ষেরও বেশি চাকরি দেওয়া আমাদের পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের যুবকদেরকে। আজকে আমাদের রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পে দুশোরও বেশি শিক্ষিত যুবক এবং যুবতী, তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা উদ্বোধনের মাধ্যমে এবং আমি তুলে দিলাম। আমাদের সাংসদ Jayanta Roy, I G B S F North Bengal Suryakanta Sharma মহাশয় এবং বিএসএফের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
বেকারত্ব থেকে মুক্তি পাওয়া সুইটি শর্মা বলেন, আজ খুব গর্ব অনুভব হচ্ছে, কারণ বিএসএফ এ যোগদান করে দেশ সেবার কাজ করতে পারবো।
मुझे एस एस सी जी डी के थ्रू बी एस एफ में नौकरी मिला है। हम्म, बहुत गर्व का महसूस हो रहा है मुझे कि मुझे देश सेवा करने का मौका मिला है।
आ, वही हार्डवर्क करके थोड़ा पढ़ाई करना पड़ा और बहुत सारे एग्ज़ाम्स दिया और एग्ज़ाम क्लियर करके हो गया। फैमिली तो मतलब मेरे पापा तो उतना कुछ नहीं करते, मम्मी का जॉब है गवर्नमेंट, और मेरा भाई का भी अभी अभी डिफेंस में हो गया और मेरा भी हो गया जॉब।
সুইটি ছাড়াও পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার কৃষ্ণা শর্মা মুখে এক গাল হাসি নিয়ে সগৌরবে বলেন, আজ খুব আনন্দের দিন, অনেকগুলো পরীক্ষা দেবার পর আজকে এই দিনটি এসেছে। এছাড়াও এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিএসএফ এর উচ্চ আধিকারিক জানান, আজকে দেশের বিভিন্ন রাজ্যে দুশো চৌষট্টি জন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে চাকরিতে যোগদান করার সুযোগ পেল। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
ইউনূস শাসিত বাংলাদেশে মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরিয়ে হেনস্থা। বীর মুক্তিযোদ্ধার নাম আব্দুল হাই ওরফে কানু। তিনি লুদিয়ারা গ্রামের বাসিন্দা, আর তাকে ওই জুতোর মালা পরিয়ে হেনস্থা করার ভিডিও ভাইরাল হলো সোশ্যাল মাধ্যমে।
বাংলাদেশে কুমিল্লার চোদ্দ গ্রামে একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরিয়ে তাকে হেনস্থা করার ভিডিও ভাইরাল। রবিবার দুপুরে চোদ্দ গ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী ওই বীর মুক্তিযোদ্ধার নাম আব্দুল হাই ওরফে কানু, বয়স আটাত্তর বছর। তিনি ঘটনাস্থলের পাশে লুদিয়ারা গ্রামের বাসিন্দা। আব্দুল হাই কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য ও একই সংগঠনের কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সহ সভাপতি। তার পরিবারের অভিযোগ, লাঞ্ছিতকারীরা সবাই স্থানীয় জামায়াত শিবিরের নেতা ও কর্মী। আব্দুল হাইকে এলাকা ছাড়ার জন্য হুমকি দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের রাজনীতি করলেও আব্দুল হাই ছিলেন নির্যাতনের শিকার। চোদ্দ গ্রামের সাবেক সাংসদ সদস্য ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের পক্ষে রাজনীতি না করার কারণে গত প্রায় আট বছর এলাকা ছাড়া ছিলেন তিনি। তার বাড়িঘরে একাধিকবার হামলা চালিয়েছেন মজিবুলের লোকজন। সম্প্রতি তিনি বাড়িতে গিয়েছেন। রবিবার দুপুরে বাড়ি থেকে বের হওয়ার পরই তাকে আটক করেন একদল লোক। এরপর তাকে নিয়ে যাওয়া হয় কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। সেখানে তার গলায় জুতোর মালা পরিয়ে তাকে লাঞ্ছিত করা হয়। এরপরই ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন চৌদ্দগ্রাম থানার ওসি। অভিযুক্তদের শনাক্ত করার কাজ চলছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। বাংলাদেশ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিজেপির সদস্যতা অভিযানে চূড়ান্ত বিশৃঙ্খলা। আজ পূর্ব বর্ধমান জেলার বিজেপির সদস্যতা অভিযানে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। আর সেখানে মিঠুন চক্রবর্তীর সভাকে ঘিরে চূড়ান্ত বিশৃঙ্খলা শুরু হয়। তারপরে রেগে গিয়ে অনুষ্ঠান হল ছাড়তে বাধ্য হন মিঠুন চক্রবর্তী।
পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পাঁচরা এলাকায় একটি অনুষ্ঠান ভবনে আজ বিজেপির সদস্যতা অভিযান অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর অনুষ্ঠান ভবনে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাকে দেখতে মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো। সভাস্থলে শুরু হয় চূড়ান্ত বিশৃঙ্খলা। বারংবার সবাইকে চুপ করানোর চেষ্টা করেন মিঠুন চক্রবর্তী, তবে সেই কথায় কর্ণপাত করেনি সাধারণ মানুষ থেকে শুরু করে দলের কর্মী সমর্থকেরা। শেষ পর্যন্ত রেগে সদস্যতা অভিযান সম্পর্কে কিছু না বলেই অনুষ্ঠান ছেড়ে চলে যেতে বাধ্য হন মিঠুন চক্রবর্তী।
সভা মঞ্চ ছাড়তে বাধ্য হলেন মিঠুন চক্রবর্তী। আজকে কিন্তু পূর্ব বর্ধমানের জামালপুরে জামালপুরে কিন্তু বিজেপির একটি সদস্যতা অভিযান সভা ছিল, সেখানে কিন্তু আজকে এসেছিলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী, এবং তিনি যখন এখানে আসেন, এসে তাকে পুষ্পস্তবক কিন্তু দেওয়া হয় এবং পরবর্তীতে তার হাতে মাইক দেওয়ার পরে চূড়ান্ত একটা বিশৃঙ্খলা পরিবেশ কিন্তু সৃষ্টি হয়। সেখানে সবাই কথা বলতে শুরু করে, বারংবার তাদেরকে বারণ করার পরেও কিন্তু সেই রকমভাবে কেউ কর্ণপাত করেনি এবং শেষ পর্যন্ত কোনো ধরনের কোনো আজকে যে কার্যক্রম সদস্যতা অভিযান সেই বিষয়ে কিছুই কিন্তু তিনি বললে বলেননি বা শেষ পর্যন্ত তিনি বলেন যে যদি কেউ তোমরা এখানে এইরকম পরিস্থিতি করো তাহলে আমি সভা ছাড়তে বাধ্য হবে, এবং শেষ পর্যন্ত তিনি সেখান থেকে উঠে গেলেন। এক কথায় বলা যেতে পারে আজকের যে বিজেপির সদস্যতা অভিযান সেটি কিন্তু কার্যত একটা ছত্রভঙ্গ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি কিন্তু সেই বিষয়ে কোনো মন্তব্য করেননি।
যারা যারা বলছে তাদের বলুন একবার ওপর দিকে তাকিয়ে সত্যি কথাটা বলতে, আমাদের অবদান আছে কি নেই তাহলে শুনতে পাবেন।
সেখানে দাবি করা হচ্ছে প্রায় পঁচিশ হাজার মানুষ হবে।
ভাই ওদের ব্যাপার ওরা জানে, আমরা কি বলবো ভাই, আমি আমারটা বলতে পারি।
বর্ধমানে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব।
ভাই এইসব ব্যাপারে নো কমেন্ট। সেটা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, খবর বাংলা।
আম্বেদকর ইস্যুতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিতর্কিত মন্তব্যের পর থেকে শোরগোল রাজ্য রাজনীতিতে। আম্বেদকরকে নিয়ে মন্তব্যের প্রতিবাদে পার্লামেন্টে লাগাতার ধিক্কার জানিয়েছে বিরোধীরা। আর এবার ধিক্কারের পর সরাসরি অমিত শাহের পদত্যাগের দাবি করলেন প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ।
ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিতর্কিত মন্তব্যের পর থেকেই শোরগোল রাজ্য রাজনীতিতে। এবার অমিত শাহের পদত্যাগের দাবি করলেন প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। সোমবার সকাল এগারোটা নাগাদ কোচবিহার শহরের বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের দুটি প্রতিকৃতিতে মাল্যদান করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, এবং সেখানেই অমিত শাহের পদত্যাগের দাবি করলেন তিনি।
কুরুচিকর মন্তব্য করে ভারতবাসীকে, একশো চল্লিশ কোটি মানুষকে অসম্মান অপমান করেছে, তার জন্য তার পদত্যাগ করা উচিত। আমরা তার পদত্যাগ দেওয়া দাবি করছি। ওরকম কলুষিত মানুষের ভারতবর্ষের পার্লামেন্টের মতো পবিত্র জায়গায় তার নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার নেই আর।
বেশ কয়েকদিন আগে ভারতবর্ষের পার্লামেন্টে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে মন্তব্য করার পরই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে পার্লামেন্টে লাগাতার ধিক্কার জানিয়েছে বিরোধীরা। আর এবার অমিত শাহের পদত্যাগের দাবি করলেন প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
দীর্ঘদিন ধরে প্রশাসনের নজর এড়িয়ে হাতানিয়া দোহানিয়া বিভিন্ন জায়গা থেকে বেআইনিভাবে প্রচুর পরিমাণে শুকনো সুপারি নিয়ে আসতো কারবারিরা। আর তা গোপন সূত্রে খবর পেয়ে নামখানা এলাকার দুটি মৎস্যজীবী ট্রলারে পুলিশ হানা দিয়ে ধৃত চারজনকে গ্রেফতার করে।
পুলিশের জালে চার বেআইনি সুপারি কারবারি। দীর্ঘদিন ধরে প্রশাসনের নজর এড়িয়ে হাতানিয়া, দোহানিয়া বিভিন্ন জায়গায় বেআইনি ভাবে প্রচুর পরিমাণে শুকনো সুপারি নিয়ে আসতো কারবারিরা। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার সন্ধেবেলা নামখানার হাতানিয়া দোহানিয়া নদীতে দুটি মৎস্যজীবী ট্রলারে হানা দেয় নামখানা থানা ও কোস্টগার্ড যৌথ উদ্যোগে। দুটি মৎস্যজীবী ট্রলার থেকে প্রায় একশো এক কেজি সুপারি উদ্ধার করে এবং ওই দুটি ট্রলারের চারজনকে গ্রেপ্তার করে। আটকও করা হয় দুটি ট্রলার। ধৃত চারজনকে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে নামখানা থানার পুলিশ।
আজকে নামখানা থানার পুলিশ আহ, চারজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে। আহ, মূলত কালকে বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখ আহ, আনুমানিক রাত্রি প্রায় একটার পরে কোস্ট গার্ড নামখানা থানায় খবর দেয় যে দুটো সন্দেহজনক ট্রলারে কিছু চোরাই মাল যাচ্ছে। সেই খবর পেয়ে নামখানা থানার পুলিশ যায় এবং ওই দুটো ট্রলার থেকে চোরাই সুপারি পেয়ে আহ, উদ্ধার করে এবং আহ, চারজনকে গ্রেপ্তার করে।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।